প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন গাক এনজিওতে সাতশো পঁয়ত্রিশ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা অনেকে আছেন যে এনজিওতে চাকরি করতে চান, তো আপনার জন্য গাক এনজিও রয়েছে। অর্থাৎ এই এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিভাবে করতে হবে, আবেদন আবেদন ফি কিভাবে প্রদান করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের ক্ষেত্রে প্রত্যেকটা পদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কি লাগবে না, সম্পূর্ণ কিছুর প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আর তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো পেজে আপনারা যারা অ্যাড হননি অবশ্যই আমাদের ফেসবুক পেজে অ্যাড হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে, অর্থাৎ গাক এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটু হাইলাইট করে নেই, কারণ হাইলাইট করে নিলে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাক নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন গাক উন্নয়ন কর্ম জাতীয় পর্যায়ে একটি বেসরকারি সংস্থা সংস্থাতে দীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র বাংলাদেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিম্নমূল্যিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা পঁচিশটি, সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, সমমান স্নাতক, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান ও কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্য আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা এবং মোটরসাইকেল, জ্বালানি bill, mobile bill, lunch lunch ও অন্যান্য ভাতা সহ এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা হইতে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফি একক আবাসন সুবিধা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা একষট্টি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান, অর্থাৎ আপনি যে কোনো বিষয়ে যে কোনো সাবজেক্টে স্নাতক পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে পাঁচ বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্য বেতন পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা, মোটরসাইকেল, জ্বালানি বিল, তারপর হচ্ছে মোবাইল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা সহ এর ছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা ও বাইশ হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। তারা ফিল্ড অফিসার পদের সংখ্যা চারশোটি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান, ছয় মাস শিক্ষানবিশ বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ সন্তোষজনক বিবেচিত হলে চাকরির নিয়মিতকরণের পর মাসিক বেতন সাকল্য তিরিশ হাজার বাইশ টাকা। আর এছাড়াও দেখতে পাচ্ছেন মোটর সাইকেলের জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে ষোলো হাজার বাইশ হাজার ইনসেন্টিভ পাওয়ার সুযোগ, একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, সেক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য, যোগদানের পরে হতেই মাসিক পূর্ণ বেতন প্রাপ্য হবেন। জুনিয়র ফিল্ড অফিসার পদের সংখ্যা একশো পঞ্চাশটি, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমান, ছয় মাস শিক্ষানবিশকাল, মাসিক বেতন হবে ষোলো হাজার টাকা এবং মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ সন্তোষজনক হলে চাকরির নিয়মিতকরণের পর বেতন হবে সর্বসাকুল্য আঠাশ হাজার পঁচিশ টাকা। মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ প্রাপ্য হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা হতে বাইশ হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে পদে ন্যূনতম দুই বছর কাজ করার অভিজ্ঞতা আছে তাদের শিক্ষানবিশকাল শিথিলযোগ্য, যোগদানের পর থেকে মাসিক বেতন ভাতা প্রাপ্য হবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পদের সংখ্যা দশটি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, এম কম এমবিবিএস ডিগ্রিধারী অগ্রাধিকার, ছয় মাস শিক্ষানবিশকাল বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে বিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা সহ মোবাইল বিল প্রাপ্য হবেন। কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার মাসে পনেরো থেকে আঠারো দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্বক অডিট কার্যক্রম সম্পূর্ণকরণ ও স্টাফ মনিটরিং সুপারভিশন প্রতিবেদন প্রস্তুত করতে হবে। তারপর অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বি কম বি বিবিএস বিবিএস শাখার অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় পরিচালনা করতে হবে। ছয় মাস শিক্ষানবিশকাল বেতন হবে আঠারো হাজার টাকা। চাকরির নিয়মিতকরণের পর সর্বসাকুল্য বেতন পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা। মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্য অন্য ভাতা সহ। এছাড়া ত্রিমাসিক দেখতে পাচ্ছেন লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে ত্রিমাসিক ভিত্তিতে ষোলো হাজার বাইশ হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে এক বছরের কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য, যোগদানের পর থেকে পূর্ণ বেতন বেতন ভাতা প্রাপ্য হবেন। এবং এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার ন্যূনতম পঞ্চাশ জন এম সদস্যের মাইক্রোফিন্যান্স কার্যক্রম পরিচালনা করে মাসিক মাসিক দুই হাজার এবং পাঁচ হাজার টাকা দায়িত্বপ্রাপ্ত ভাতা পাবেন। এখন আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি, অর্থাৎ অবশ্যই এটা আপনাদেরকে জানতে হবে। আবেদন করার সময় যদি এটা ভুল করে ফেলেন তাহলে আপনার কাঙ্ক্ষিত দরখাস্তটি সে জায়গায় পৌঁছাবে না। তো দেখতে পাচ্ছেন প্রার্থীকে মোটরসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, কম্পিউটার বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থান চাকরির বিধিমালা অনুযায়ী তিনটি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদেরকে আগামী দশই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুইজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তির নাম এবং মোবাইল নাম্বার আবেদনপত্রের খামের উপর পদের উপর নামে নিজ জেলার নাম, পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ করে কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক এর প্রধান কার্যালয়, গাক বনানীর বনানী, বগুড়া বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য মোবাইল ফোন ও এস এম এস এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদের নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগের কাজ করতে আগ্রহী প্রার্থীগণকে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদেরকে পরীক্ষার জন্য যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা, বগুড়াতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ অর্থাৎ পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে এই কয়টি আর কি জেলা শহরে, অর্থাৎ যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা, বগুড়ায় অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।